আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, তোমরা কিন্তু জানো আমি বলছি প্রথম চ্যানেলে কিন্তু এখন থেকে আমরা শুধুমাত্র টুর্নামেন্টের ম্যাচের চ্যালেঞ্জিং ভিডিওগুলো দিব, আর সেকেন্ড চ্যানেল আবিরে কিন্তু গাইস আমরা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের যে যেহেতু পুশ দিতেছি পুশের ভিডিওগুলো বা হাই লেভেলের ভিডিওগুলো এইগুলো দিব। আর তোমরা তো জানোই আমাদের যে গাইস ওই যে লাইভ চ্যানেল আছে ওটার নাম চেঞ্জ করা, পাশাপাশি কিন্তু ওই চ্যানেলে আমরা কিন্তু গাইস বিভিন্ন টুর্নামেন্টের হাইলাইট ভিডিওগুলো দিব। তো চলো গাইস আজকে কিন্তু আমাদের নো রুলসে মানে মুহিব ভাইয়ের কিন্তু গাইস নতুন একটা টুর্নামেন্টের আয়োজন করছে, আর সেইটারই কিন্তু আজকে কোয়ালিফায়ার ম্যাচ। আর তোমরা জানো আমরা কিন্তু জিমএফএফ এর টুর্নামেন্টে কিন্তু গাইস কোয়ালিফাই করছি, পাশাপাশি আমরা কোয়ার্টার ফাইনাল খেলা, এখন কিন্তু নেক্সট ভাই সেমিফাইনালের ম্যাচ হবে, আর সেটারও আপডেটে কিন্তু নেক্সট ম্যাচে জানতে পারবা। তো চলো আজকে কিন্তু নো রুলস ভাইয়ের মানে মুহিব ভাইয়ের কিন্তু গাইস ম্যাচ যেহেতু ফুল ম্যাপের টুর্নামেন্ট ম্যাচ, তো এটার আপডেট তোমাদের দিতেছি গাইস। আর আমরা কিন্তু কোয়ালিফাই করছি, ভালো স্কোর করছি। তো কিভাবে কিভাবে করলাম তো দেখো, প্রথমে কিন্তু দেখলা গাইস একটা কিল করলাম, দেন কিন্তু ভাই এই ম্যাচের ভাই লাস্টের দিকে এসে পড়ছে। আর ভাই জানো টুর্নামেন্টের ম্যাচে কিন্তু বেশি একটা কিল টিল হবে না, শুধুমাত্র সার্ভাইভ করে লাস্ট পজিশন আমাদের ধরা ম্যাচটা যেভাবে হোক ভুইয়া করতে হবে, তো ওই চিন্তা ভাবনায় কিন্তু আমরা সবাই খেলতেছি। তো চলো অলরেডি কিন্তু গাইস একটা কিল করছে, আর আমার টিমমেটটা মোটামুটি ভালোই কিল করছে। দেন লাস্ট প্লেস এনিমি কিন্তু এখনো বিশ একুশটার মতো আছে গাইস। আমাদের কিন্তু এখন মেন টার্গেট একটা ম্যাচটা যেভাবে হোক ভাই ভুইয়াটা আনতেই হবে। তো আমরা কিন্তু গাইস এই পানির সাইড দিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কারণ সামনে ভাই আমাদের কিন্তু ভাই ফুল স্কোয়াড ধরতে পারে যখন তখন। তো এটার জন্য অবশ্যই ওই যে বলতে না বলতে এনিমিরা কিন্তু আইসা পড়ছে। তো ভাই এটার জন্য ওই দেখো গাইস আমাদের টিমমেট একজন ডাউনও হয়ে গেছে। আচ্ছা প্যারা নেই গাইস, এদিক দিয়ে কিন্তু গ্রেনেড হামলা করলাম। আর ভাই আজকে কিন্তু একটা ম্যাচ না, তিন তিনটা ম্যাচ দিয়ে দিছি, তো ভালো লাগবে আশা করি তোমাদের। চলো গাইস, আর এখন থেকে গাইস আমি কিন্তু পিসিতে এডিট করতেছি বা পিসি দিয়া ভিডিও থেকে শুরু করে সব কিছু এখন পিসি দিয়ে করবো, যেহেতু নতুন পিসি বানাইছি বুঝি তো। তো guys sound quality, voice quality, তারপর এডিটিং কোয়ালিটি সব কিছু কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করো। আর কোনো কিছু ভাই প্রবলেম হইলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে নেক্সট থেকে ইনশাল্লাহ ঠিকঠাক করে সব কিছু ওকে করবো। আর আগে যেহেতু গাইস আমরা দুই তিনটা চারটা ক্লিপ অ্যাড করতে পারতাম না, বা দুই তিন চারটা ভিডিও একলগে অ্যাড করতে পারতাম না, ফোন দিয়ে করতাম, স্টোরেজ প্রবলেম দিত। বাট আশা করি এখন থেকে আর এই প্রবলেমগুলো দিবে না, যেহেতু পিসি দিয়ে এডিট করবো। তো তোমাদের চারটা পাঁচটা ছটা বা যে কোনো ইচ্ছা ভিডিওর পার্ট থেকে শুরু করে সব কিছু কাটকুট করে তোমাদের অ্যাড করে দিতে পারবো, মানে একের অধিক তোমাদের ভিডিওর মজা দিতে পারবো। তো চলো গাইস অলরেডি কিন্তু একটা কিল করছি ভাই, আমার টিমমেট অনেকগুলো কিল করছে। মেনলি ভাই আমাদের পজিশন ধরার কথা, তো ওই যে একটা হেড দিলাম ভাই আমার টিমমেট কিল মেরা দিছে, এরকম একটা অবস্থা গাইস, যেটারে হেড দিই বা যেটারে মারতে নিব ওইটারে দেখে টিমমেট ভাই কিল টিল মেরা দিছে। তো আসলে ভাই টুর্নামেন্ট ওরকম একটা কিল টিল বেশি পাওয়া যায় না, মাঝে মাঝে ভাই আমরা হয়তো দেখা যায় এ টিমমেট একসাথে ফায়ার টায়ার দিলে কিল টিল আইসা পড়ে, এরকম মনে করো চারজন মিলে ফায়ার দিত ভাই, তো হুট করে ভাই ধরো আমি বেশি দিলাম ও কম দিল, মিলা জিলা একজনের কাছে কিল চলে যায়, ওইটা কোনো ফ্যাক্ট না গাইস, আমাদের ম্যাচ ভুইয়া দেওয়ার কথা। আর হ্যাঁ গাইস স্ক্রিনে দেখো আমরা কিন্তু আমাদের লাইভ চ্যানেলের ইয়ে দিছি, funny gamer four twenty live নামে যে চ্যানেলটা ছিল এটার কিন্তু নাম চেঞ্জ করে আবির হাইলাইটস দিছি। এখন থেকে কিন্তু গাইস এই চ্যানেলে আমাদের সব ধরনের হাইলাইটস ভিডিও পাবা, Tournament থেকে শুরু করে সব কিছুর। আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে লেটেস্ট যে ভিডিওটা দিছি গাইস সবাই যে একটু চেক দিও, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক বেশি পছন্দ হবে। আর এখন থেকে এরকম টাইপের ক্যাটাগরির ভিডিও পাবা, আর এরকম টাইপেরই কিন্তু গাইস আমরা সিএস বলো, Tournament বলো, সব ধরনের ভিডিওগুলো দিব। তো তোমাদের যদি অবশ্যই ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দিবা। আর এই ভিডিওর কিন্তু লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে পাওয়া যাবা, তো অবশ্যই সবাই যাও একবার হলো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা দেখছো ভাই মন থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো। তো চলো গাইস দুইটা কিল কিন্তু হাতাইছি, আর ভাই এনিমি কিন্তু মোটামুটি এখনো ভাই তিনটার মতো আছে। তো চলো প্যারা নাই গাইস, ম্যাচ তাইলে এটা কিন্তু ইজিলি ভুয়া কইরা ফেলাবো, যেহেতু ফোর ভার্সেস থ্রি আইসা পড়বে, কোনো সমস্যা নাই। আর আমার যে টিমমেট ভাই এমনিতে মাইরা মেরে ফাটাই দিব। আহ চলো গাইস একটু পিচ দিয়ে দেখি কিছু করতে পারি কিনা। এ ভাই এনিমি কই দেখতেছি না, আমি তো জোন দিয়ে আইছি ভাই কিল হাতার লিগা, বাট আমার টিমমেট গুলিকে ভাই কিলই পাই না। চলো গাইস কাম বাড়ি দিয়ে দিছি, একটা রেড শট দিছি, বাট এখনো তো কিল পেলাম না। কিরে ভাই মর, এ রে ভাই ভাই মাইরা দিল রে, টিমমেট কো ব্যাকআপ কই। চলো গাইস জাতা মাতা দিয়ে মাইরা দিছি। চলো ভাইয়া এদিকে কিন্তু গাইস হেডশটের কোনো সিস্টেম নাই, হেডশট লাগলে তো লাগলো, আর নাইলে কিন্তু ভাই জাতা মাতা যেমন এনিমি মারা দিয়ে কথা। এ ভাই কই গেল, আমার কিল তো পাবো না, এনিমি তো মনে হয় জোনেই মেরে দেবো। চলো গাইস আরেকটা কিন্তু পাইছি, যাক যাক লাস্ট পজিশন আয়া হইলো ভাই, কিল পাইছি, খুশি হলাম একটু। লাস্ট প্লেয়ার গাইস এটা আমার মারতে হবে ভাই, মাইরো না, ও টিমমেট মাইরা দিছি। না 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 আছে আছে, আমার টিমমেট কনফার্ম হয়েছে, আমি মনে হচ্ছে লবি ক্লিয়ার, ওই যে মাইরা দিছে বলতে না বলতে। তো দেখতে পারলা গাইস প্রথম ম্যাচ কিন্তু আমরা খুব ইজিলি ভুইয়া করে ফেলাইলাম। আর ভাই আশা করি তোমাদের এখন থেকে ফুল ম্যাপেরও ভাই অনেক ভালো ভালো ম্যাচ উপহার দিবার। দেখতে পাচ্ছ চার কিল চার কিল চার কিল আর তিন কিল, মোটামুটি সবারই অ্যাভারেজ পারফরমেন্স। আর ভাই টপ মনে করো টপ করছি, তো ভালো একটা স্কোর পাইছি। দেন এটা কিন্তু দ্বিতীয় ম্যাচ। তো গাইস এখানে দেখতে পারতেছো প্রথমে কিন্তু নামছি মার্চের লিগ থেকে, টুকটাক লুটপাট করে কিন্তু পচিনকের দিকে আসছি। আর এখানে কিন্তু এনিমি দেখা যেতেছে, অলরেডি আমার স্কোয়াড মেটরা রাশ দিয়ে দিছে, আমি কিন্তু পিস দিয়ে ফুল ব্যাকআপ দিয়ে ট্রাই করতেছি। রিফাত ভাই মাত্র কার্জিয়ান ডাউন দিল। আর ভাই রিফাত ভাই কিন্তু আমাদের স্কোয়াডের স্নাইপার প্লেয়ার, স্নাইপার চালা আমি কিন্তু এসকেএস দেখাইছি, একটা একদম হেডশট দিয়ে দিছি, দেন লঞ্চার মেরার সাথে সাথে কনফার্ম দিয়ে দিছি। আর এই ফাঁকে কিন্তু আমার স্কোয়াড মেট যারা ছিল সবাই কিন্তু বাড়ির উপরে রাশ দিয়ে দিছে, বাট উপরে যে ভাই প্লেয়ার প্লেয়ার আর পাইলো না, হয়তো আরো দুই তিনটা প্লেয়ার ছিল, লাস্ট প্লেয়ারটা পলাই গেছে। আচ্ছা প্যারা নাই গাইস, টিম ওয়াইপ আউট যেহেতু হয় নাই, ইনশাল্লাহ ভাই ওদের ধরতে ভালো ওয়াইপ আউট করে দিব। আর ভাই একটা জিনিস খেয়াল করো, যে স্কোয়াডটা ওয়াইপ আউট হতে থেকে বাইচা যায় প্রথম দিকে, দেন ওই স্কোয়াডটাই লাস্টে কিন্তু একটা ঝামেলা তৈরি করে ফেলায়। আচ্ছা যাই হোক গাইস সমস্যা নাই, স্কোয়াড যদি পাই তাহলে তো ওয়াইপ আউট করে দিব, আর না পাইলে তো কিছু করার নাই। বাট অনেক খুঁজছিলাম কিন্তু গাইস পাইলাম না, হয়তো বা পলায় গেছে। আর ওর পিছে পিছে গেলে হয়তো গাইস অন্যবার একটা স্কোয়াডের ফান্দে পড়ে যাবো, তারপরে দেখবা আমরাই ওয়াইপ আউট হয়ে গেছি। এবার এইদিকে প্লেয়ার থাকতে পারে, ওই যে ওই যে, ওই যে রিফাত ভাই আগে নাকি প্লেয়ার দেখছে। তো চলো গাইস আমাদের কিন্তু সতর্ক করে দিছে, আমাদের কিন্তু ওইভাবে খেলতে হবে, কোনোভাবেই ভাই ওয়াইপ আউট হওয়া যাবে না। ম্যাচ কিন্তু এখনো গাইস কয়েকটা বাকি আছে। তো চলো এই ম্যাচে যদি ভালো পারফরমেন্স করি, বাকিগুলো যদি খারাপ হয়ে যায় কোনো সমস্যা হবে না, বাট যদি দেখতে দেখতে সবগুলোই খারাপ হয়ে যায় তাহলে তো ঝামেলা পড়বো। আর যেহেতু ভাই একটা অলরেডি ভুয়া পাইছি, ইনশাল্লাহ এটাও ট্রাই করবো ভুয়ার জন্য।
আর যদি প্রতি ম্যাচ না হোক ভাই, মানে সাতটা আটটা বা পাঁচটা ছটা ম্যাচের ভিতরে যদি আমরা মোটামুটি দুইটা ম্যাচে ভুইয়া কইরা বাকিগুলো টপ থ্রি ফোর এরকমও হয়, মোটামুটি যদি ভালো কিল করতে পারি টেবিল পনে মনে করো ওয়ান হইতে পারবো, টপ ওয়ান আর কি। তো চলো গাইস এখানে কিন্তু একটা ওয়ানটা বসাই দিলাম, আর এখানে আর একটা ডাউন দেখতে পাচ্ছ। তো চলো যাক ভাই কিল টিল পাইতাছি টুকটাক। আর আসলে এগুলো হাতানো কিল বলে গাইস, টিমমেটরা যখন টুকটাক ব্যাকআপ দেয় মাঝখান দিয়ে কিন্তু গাইস ভালো কিল ব্যাকআপ পাওয়া যায় আর কি। তো দেখো গাইস অলরেডি তিনটা কিল করছি, এরপরে কিন্তু আর এনিমি পাই নাই, কারণ হোল্ড মারছি আমরা। আর টুকটাক মানে আমার টিমমেটরা থার্ড পার্টি করে স্নাইপার স্নাইপার দিয়া যা কিল করার করছে। এখন কিন্তু লাস্ট পজিশন, আর সেম ভাই আগের অবস্থা গাইস, আর দুই তিনটা প্লেয়ার আছে। তো চলো আমরা কিন্তু রাজ দিয়ে দিছি, আর প্লেয়ারের কিল কিন্তু কনফার্ম দিয়ে দিলাম। চলো গাইস এই প্লেয়ারে হয়তো ইজিলি মাইরা ম্যাচটা, ওই যে ভাই দেখতে দেখতে কিন্তু ম্যাচ ভুয়া হয়ে গেছি। তো দেখছো গাইস কেমনে করে কিন্তু টুর্নামেন্টের ম্যাচগুলো কাবাই দিতেছি। আসলে ভাই নর্মাল ফোন স্কোয়াড বা ফোন মনে করো যে টুর্নামেন্টগুলো ওইগুলো একটু সমস্যা হয়, বাট পিসি টুর্নামেন্টগুলো দেখা যায় গাইস স্কোয়াড আছে তো ভাই সবাই মিলে ভালো খেললে এমনিতে ভালো পারফরমেন্স দেওয়া যায়। তো চলো এটা কিন্তু গাইস আমাদের তিন নাম্বার ম্যাচ। তো তিন নাম্বার ম্যাচ দেখতে পারতেছো গাইস অলরেডি কিন্তু জিরো কিল, এখন পর্যন্ত একটা কিলও করতে পারি নাই, কারণ ভাই ম্যাচ মোটামুটি ভাই শেষ পর্যায়ে আছে, হোল্ড মারছি একদম বয়া বয়া, কারণ এর আগের ম্যাচটা গেছি একটু খারাপ গেছিল। তো চিন্তা করছি এটা আমাদের ভুয়া বা এরকম একটা টার্গেট নিয়ে খেলতে হবে যাতে ভালো একটা পজিশন ধরতে পারি। তো চলো এখানে কিন্তু গাইস একটা প্লেয়ারে ডাউন দিলাম, আর একটা ভাই লঞ্চার মাইরা কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিছি, বাট দেখো গাইস কিলটা এখনো পাইতাছি না। ওই জায়গায় চলো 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 একটা ডাউন হইছে, এটা কি ডাউনটা আমার আবার উঠছে নাকি ভাই মরলো কিচ্ছু বুঝলাম না। এই যে ভাই আবার ডাউন গেছে ভাই, মর ভাই কত মারবো আর তো করে মর, আমার কিলটা বানতো তো ভাই মাটি ঘুরিস না। চলো আমার টিমমেটটা কিন্তু ঢুকতেছে পোর্টাল দিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস এই একটা চান্স রাশ, এই রাশ পোর্টালটা কিন্তু গাইস মারাত্মক। এই পোর্টালটা দেওয়ার পর থেকে কিন্তু গাইস আমরা অনেক মায়ের খেয়েছি এনিমি হাতে, আবার এনিমিরাও কিন্তু আমগতে সেই লেভেলের মায়ের খেয়েছে, বাট ভাগ্যিস গেছে অনেক কষ্ট মষ্ট হইলো, আমি কিন্তু আমার কিল্লা পাইছি, একটু খুশি হইলাম। যাক সমস্যা নাই। উজু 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 গাইস, আর ভাই দেখি গাইস কিছুদিন পর থেকে তোমাদের জন্য ডাইরেক্ট ভিডিও বানানোর ট্রাই করব, মানে ভয়েস ওভার দিব না, একদম ডাইরেক্ট কথা বলেই ট্রাই করবো ভিডিও বানানোর। তো অবশ্যই গাইস বেশি বেশি ভালোবাসা দেখাও, ঠিক আছে। আর গাইস অবশ্যই আবারও বলতেছি কেমন আইতেছে, মানে কোয়ালিটি কেমন হইতেছে, ভিডিও কোয়ালিটি, তারপর হচ্ছে তোমাদের সাউন্ড কোয়ালিটি, পরে মিউজিক কোয়ালিটি, মানে সব কিছু তোমাদের ঠিকঠাক আছে কিনা বা ভালো লাগতেছে কিনা একটু কমেন্ট করে জানাও, নাহলে বুঝবো না আর কি, ঠিক আছে। যদি তোমরা কমেন্টে ভালো মানে বলো যে না ঠিক আছে সব ওকে, তাহলে তো ভাই নেক্সট এরকমভাবেই বানাবো। আর যদি কোনো প্রবলেম হয়, সাউন্ড বেশি হয় বা গেম সাউন্ড বা হচ্ছে তোমার মিউজিক সাউন্ড বেশি হয় বা কোনো প্রবলেম হয়, ভয়েস যদি ভালো না আসে, তো বলবা, ওইটা আমরা ইমপ্রুভ করার ট্রাই করবো বা মিলায়া ঠিকঠাক করার ট্রাই করবো, ঠিক আছে। তো অবশ্যই বলতে হবে। দেন গাইস আমি কিন্তু মইরা গেছিলাম, দেন রিভাইভে কিন্তু আবার নামলাম, নাইমা কিন্তু ভাই চান্স একটা কিল মেরা দিছি। আর এইখানে কিন্তু গাইস মোটামুটি আমার তিনটা কিল হয়ে গেল।
তো চলো গাইস, জোন আস্তে আস্তে ছোট হইতেছে, আর জোন ছোট হইলে কিন্তু ভাই বুক দুক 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 করা শুরু হয়ে যায়, কারণ এনিমি কিন্তু সব শটে চলে আসে, তখনই কিন্তু ভাই ভালো লেভেলের একটা ফাইট শুরু হয়। আর এইখানে কিন্তু একটা ঝামেলা, আমি কিন্তু একটা এনিমি দেওয়া ভাই ভাবছিলাম একটা এনিমি, কিন্তু আইসা দেখি ভাই দুই তিনটা এনিমি পুরা স্কোয়াড লেভেল হয়ে রয়েছে। তো চলো একটা হেড শট দিলাম, বাট মরলো না ভাই, ওর কপালটা অনেক ভালো ছিল। দেন জাম্প শট দিয়ে একটা মারি গাইস, বাট এনিমির গ্র্যান্ডে কিন্তু আমি ডাউন খাই যাই। ওইখানে রিফাত অনেক দূরে ছিল, সে হয়তো বুঝতে পারে নাই গাইস। দেন তার ব্যাকআপ পাওয়ার আগেই কিন্তু গাইস এখানে আমি আর আমার টিমমেট ভাই সবাই মোটামুটি একদম অবস্থা টাইট হয়ে যায়। দেন গাইস এখানে কিন্তু আমাদের লাস্ট যে প্লেয়ারটা ছিল, ঠিক আছে, ও কিন্তু গাইস ডাউন খেয়ে যায়, বাট রিফাত ভাই কিন্তু আসতে অনেক লেট করে ফেলেছে। দেন রিফাত ভাই বলছি ভাই তুমি এখান থেকে চলে যাও, কোনো মতে দেখো কারা বাঁচিতে পারো কিনা। তো রিফাত ভাইয়ের কাছে গাইস মোটামুটি নয়শো টোকেন দেখতে পাচ্ছ, তো ছয়শো দিয়ে কিন্তু আমার এখানে সে রিভাইভটা করে দেয়। তো চলো দেখি গাইস সে কারা রিভাইভ করে, আমার কি করবে। তো বলছিলাম আমার রিভাইভ করার জন্য, তো আমারই কিন্তু গাইস করে দিছে। তারপরে কিন্তু গাইস আমি রিভাইভ নামি, নামার পরে কিন্তু গাইস এখানে প্লেয়ারের পায়ের শব্দ পাই, প্লেয়ারের পায়ের শব্দ পায়ে তো গাইস হার্টবিট বাইরে গেছে। এখন কি হয়ে যায়, কারণ জোন ছোট হয়ে গেছে, ভুয়া টানতে হবে। আমি যদি মইরা যাই গাইস রিফাত ভাইয়ের কাছে খামু বোকা, ওই যে রিফাত ভাই মইরা গেছে গা ভাই, কি বোকা খামু কাও, সে নিজে কাইতে বই রয়েছে। আরে এটা মরে না কে ভাই এত ড্যামেজ খাওয়ার পর ভাই, আমার কিল এনিমি ডাউন দিয়ে কনফার্মও দিতে পারলাম না ভাই, পিস দিয়ে মাইরা দিল, এটা কোনো কথা। আচ্ছা যাই হোক গাইস, টুর্নামেন্টের কিন্তু আজকে তিনটা ম্যাচ দিছি। আর ভাই এখন যেহেতু নতুন পিসি দেওয়া একটু এডিট মিট করতেছি, একটু কষ্ট হইতেছে, তো সমস্যা ম্যানেজ করে নেবো, বেশি বেশি ভালোবাসা দেখাও। নেক্সট থেকে তোমাদের ভালো লেভেলের এডিট, ভালোভাবে ভিডিও কোয়ালিটি সব কিছু দেওয়ার ট্রাই করবো। তো চলো ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।